গণেশ চতুর্থীকে ঘিরে রাজ্যে আগাম উৎসবের বাতাবরণ। মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির গণেশ পূজার প্যান্ডেলের উদ্বোধন করলেন শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ। ত্রিপুরার রাজ পরিবারের ইতিহাস সম্পর্কে অপ্রকাশিত কাহিনী শোনালেন এই পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত এই সন্ন্যাসী।
মাঝে কার্যত আর কিছু ঘন্টা আর মিনিট বাকি, এরপরেই শুরু হয়ে যাবে গণেশ চতুর্থী দু হাজার পঁচিশ। আক্ষরিক অর্থে রাজ্যে বর্তমানে গণেশ পূজার ব্যাপক প্রচলন। পঞ্জিকার নির্ঘণ্ট অনুযায়ী মঙ্গলবার দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে শুরু হবে গণেশ চতুর্থী এবং আগামী বুধবার বিকেল তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে গণেশ চতুর্থী তিথি। এবারও কিন্তু রাজ্যের বিভিন্ন মন্দির, পূজা কমিটি, ক্লাব এবং সামাজিক সংগঠন মহা ধুমধামে গণেশ পূজার আয়োজন করেছে। সেই ধারায় এবছর পঁচিশতম গণেশ পূজার আয়োজন করেছে মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি। ইতিমধ্যেই প্রস্তুতি চূড়ান্ত এবং সোমবার সন্ধ্যায় মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির গণেশ পূজা প্যান্ডেলের উদ্বোধন করলেন শান্তিকালী আশ্রমের পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সন্ন্যাসী চিত্ত মহারাজ। সংশ্লিষ্ট ব্যবসায়ীবৃন্দ এবং অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে চিত্ত মহারাজ ফিতে কেটে প্যান্ডেলের উদ্বোধন করেন। উদ্বোধনের মাঝে স্তোত্র পাঠ করে মৈত্রী, শান্তি ও সম্প্রীতির বার্তা দিলেন উদ্বোধক চিত্ত মহারাজ।
মঙ্গলকারণं ব্যক্तं চরাচরं তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরায় শ্রী গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এর মধ্যে উদ্বোধনকালে ত্রিপুরার রাজ পরিবারের অপ্রকাশিত কাহিনী শোনালেন এই সন্ন্যাসী।
নিজের মেয়েকে অন্নপ্রাশনের মধ্যে সব রাজাকে নিমন্ত্রণ করছিল। ত্রিপুরার মহারাজাকে নিমন্ত্রণ করার সময় সব যার যার সোনা রূপার সিংহাসন বানিয়ে নিয়ে যায়। ত্রিপুরার মহারাজা এমন সরল, কিছু নেওয়ার মতো তার কাছে ছিল না, তাই ও মণিটা নিয়ে দিয়ে দিল। তারপর থেকে ত্রিপুরা রাজ্যের রাজ পরিবার ধ্বংস হয়। এইটা হচ্ছে রাজকাহিনী। তাই এই মহারাজগঞ্জ বাজারে আজকে এসে আমার খুব খুশি আনন্দিত হলাম। সবাইকে আমি অশেষ ধন্যবাদ।
সর্বোপরি একদিন আগেই রাজ্যে গণেশ চতুর্থীর আগাম আনন্দধারা। মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির গণেশ পূজা প্যান্ডেলের উদ্বোধন করলেন শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ। Bureau report, News Vanguard.